একটা যুবক ছেলে মদের বোতল নিয়ে রাস্তা দিয়ে হাতে হঠাৎ করে তাকায় দেখে মাথায় কম্পন শুরু গেছে, দিতে পারে না। ওমরের চোখ হাতে তরবারি কথার আগেই ভিডা। যুব মদের বোতল ফালাইয়াও দিতে পারে না বগলের নিচে মদের বোতলটা নিয়ে আসমানে তাকায় কাহে মালিক দয়া করে মাফ করে দাও জীবনে মইরা গেল মদ পান করুণ না ও মরের হাত থেকে আমারে বাঁচাও আমার আর মদের শক মিটে গেছে খোদা ওমরে যদি আয় ও কথার আগে তরবারি আর হাতিই থাকে উপায় নাই তুমি বাঁচাও জীবনে মদ খামু না মইরা গрю ওমর সামনে আইশাই তোর বোতল দে যেখানে বাগের ভয় যুবক কাঁপতেছে মদের বোতল দেয় না ওমর কয় ভয় পাইস না বোতলটা দিয়ে গোপন করে লাভ কি যুবক ভয় ভয় যখন ওমরের হাতে বোতলটা দিয়ে দিল অমর বোতলটার দিয়ে তাকায় দেখে এক ফোটা মদ নাই পুরা বোতলটায় সাদা দুধে ভরা হর কে দারদ খৌফে হকদার দিম দাম জন্নতুল মাওয়া দেহদ ও রামকা কেমন দিনের বেলা মানুষের বিচার আচার করেন রাতের বেলা মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খবর নেয় কার হালাত এর নাম রাজনীতি ওমর ঘুরে দেখে একটা বাগানের ভেতরে আলো ওমর একা বডি বডিগার্ড সিকিউরিটি গার্ড রোমের বাদশা কয় এই উমরের নাম শুনলে তোমরা যে লাভ দাও তো বেটাটা কে মদিনার গভর্নর কয়ের পাওয়ার কেন বডিগার্ড কতজন থাকে একটু খবর নাও তো গোয়েন্দা বিভাগের লোকেরা খবর নিয়ে কয় শ্রেফ একা একা চল বন্দুক আছে নি কিচ্ছু তাই রে মারো না কেন রে মেরে ফেলো পুরস্কার জন্য যাও লোক লাগাই দিছে একজন খা আমি হর তরবারি নিয়ে রেডি সুযোগ পাইলেই ওমরের মারবে খুঁজতে খুঁজতে খবর পাইছে হ্যাঁ ওমর আজকে একা তো একাই একেবারে মানুষ যেখানে নাই সেই জঙ্গলের পাশে পাহাড়ের পাদদেশে একটা খোলা ময়দানে ডান হাতের বালিশ বানাই ওমর ঘুমায় একা এই সুযোগ হাতছাড়া করা যাবে না দৌড় বিশাল ময়দানের পাশে ঠিকই ওমর ডান ডান বালিশ বানায় ঘুমায় ও নিয়ে এবার মাঠের মধ্যে এক কদম দুই কদম সামনে দেয় আবার দাঁড়ায় কেমন ভিতরে ভয় ভয় কাজ করে আবার সামনে যায় আবার দাঁড়ায় ভয় আবার সামনে কদম দেয় আবার দাঁড়ায় ভয় এভাবে করতে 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 হঠাৎ অমরের প্রায় কিনারায় আর দশ বারো কদম দিলে মনে হয় কিনারায় চলে যাবে স্বপ্ন সাকসেস হবে কিন্তু না ওই যুবক যখন তরবারি নিয়ে কাছাকাছি গেল তাকায় দেখে অমর একা ঘুমায় না জঙ্গলের একটা বাঘ অমরের পাহারা দেয় এ ভয় পাইছে না ভয়ের ঠেলায় দৌড় দিবে কই তরবারি ঘুরে গেছে অমর তাকাইছে তাকায় দেখি অচেনা যুবক এই যুবক দাঁড়াও কই তো নাই ভুল হয়ে গেছে আর কত ভয় নেই কি খবর কথা মা বেয়া তুমি মাফ করে দেন আমাকে কালেমা মা দেন এই উমর দেখে বাগানের ভিতরে কি জলে গেছেন ভুলে গেছেন ওমর একা একা জায়ের কাছে দাঁড়াইছে দেখে একটা ছোট ঘর ভিতরে মহিলার আওয়াজ মা তার কন্যা মেয়েটাকে বলে কালকে দুধ বিক্রি করবি গাভীর দুধ পানি বেশি দিস কে কয় মা মেয়ের কয় ওমর গোপনে দাঁড়ানো মেয়ে কয় মা ওমর যদি টের পায় কল্লা ফেলে দিবে আম্মা জান কয় এই কন্যা ওমর দেখবে না

সুন্দর চাদর বিছাইয়া পর্দা রক্ষা করে আপায়ন করলেন আর বললেন আম্মাজান আল্লাহর শকুর আমি অমরের খেলাফত সময় এত সুন্দর ফ্যামিলি জমিনে আছে আপনার কপাল চাঁদ কপাল একটা স্বর্ণের টুকরা মুক্তা পাইছেন আপনার মেয়েকে আল্লাহর ভয় এত পরিমাণ তার অন্তরে এমন মেয়ে পাইছেন আপনি ধন্য মা। আমি অমরের একটু কথা মানবেননি নি বলে বলেন বলে আপনার মেয়ে যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন আপনার মেয়েটাকে আমি অমরের ছেলের জন্য বিবাহে নিতে চাই মহিলা কি বলবে হবে না খুশি আল্লাহর খলিফাতুল মুসলিমিনের ছেলের কাছে আমার মেয়ে চলে যাবে আমার কপাল আরো ধন্য বিবাহ হয়ে গেল অমরের সন্তানের ঘরে মেয়েটা গেল এমন এক সম্পদ এই মেয়ের গর্বের ধারায় আসে আর একটা চাঁদের আলো অমর এমনে আব্দুল আজিজ অমর এমনে আব্দুল আজিজ আকাশের আর এক তার নাম জমিনটাকে স্বর্ণ বানায় দেয়া গেছে ওমর এমনি আব্দুল আজিজ এরে আল্লাহর গুলাম এটা আল্লাহর দেয়া সম্মান টাকা দিয়েও কিন্তু সম্মান কিনা যায় যায় না কি কয় যায় না আমরা খবরই নেই চেয়ারম্যানে চেয়ারে বইছে আমরা টাকা দিয়ে বইছে না টাকা দিয়ে কিনছে আর আপনারাও সেই পায়খানা খাইছেন ভোটের আগের রাইতে খাইছেন না কি আজি সাপ এই মাঝে মাঝে বলি আপনি কত বড় ভিড়ের মুড়ি আপনি কত বড় তাবলি গলা আপনি কত বড় হজ কর্মেওয়ালা হাজি টের পাওয়া যায় আপনার ইমানের পার্সেন্ট কত মাইয়া ভোলার বিয়ার সম রাত্র বারোটার সময়

কি কয় আমার সাজে তো মাইয়্যার বি আর গায়ে হলুদ চলে আসে নি গায়ে হলুদ ধর্ম গায়ে হলুদ আপনি মানবেন না জন্য কি কোরআন হাদিস উল্টা হয়ে যাবে না মে আপনি না মানলে আল্লাহ কিছু आए যায় না কিছু আয় যায় গায়ে হলুদ ধর্ম এই লাইনে ঢুকলে আবার যাইবি সব শেষ নাই হায় হায় আর যৌতুক কি যেমন তেমন যৌতুক বিদার যাওয়ার ভিসা দিবি একটার একদিন ধরছিলাম এই তুই যে বিদার যাওয়ার ভিসা চাইলি হরু বাড়িতে তুই কি একা যাবি না বৌ ল যাবি সিঙ্গেল ডবলের এখন সময় তো বউ কি করবি রেখে যাব পাহারা দিবে কে ভাই সে মনে হয় যেন আমি বানায় আসমান থেকে হয়েছি এ আকাম চলে নাই গুমের মধ্যে ঠাটা পড়তো শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ দেয় না আ ইমামুল আউলি nal আখিরিন বাহরে সাদকা রাহমাতান লিল আলামিন সাইয়েদুল কউ নাইনে খাতামুল আখি আখিরামাত বুদে ফখরুল আউলিন বায়রা আমার আল্লাহর ভয় দিয়া পরীক্ষায় মুমিন এখানে আপনারা যারা বসে আছেন সবাই তো মুসলমান মমিন না অন্য ধর্মের কেউ আছেন সবাই মুসলমান তো আচ্ছা আপনি যেই মুসলমান আমিও কি সেই মুসলমান না একটু আলাদা আপনার আল্লাহ আমার আল্লাহ দুই এ জবান খুলেন আপনাদের আল্লাহ আমার আল্লাহ আমার নবী আপনাদের নবী আপনাদের